আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম এটি হচ্ছে রেণুপোনা বা রেণু মাছের চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। ইতিমধ্যে হয়তো লক্ষ্য করছেন এগুলো হচ্ছে কার্প জাতীয় মাছের রেণু। এই রেণুগুলোর মধ্যে রয়েছে কার্পু মাছের হাঙ্গেরি ও মিরর কাপ, এছাড়াও রয়েছে গ্রাস কাপ, নতুন বছরের গ্রাস কাপ মাছের রেণু, সিলভার কাপ মাছের রেণু, ব্রিগেড মাছের রেণু, এছাড়াও রয়েছে পুঁটি মাছের রেণু। ইনশাল্লাহ আর 15 দিন পরে আমাদের কাছে পাবেন রুই, মৃগেল, কাতল মাছের রেণু। সম্মানিত দর্শক, রেণুপোনা চাষের ক্ষেত্রে অবশ্যই নতুন পুকুর হলে সুন্দর হয়। যদি পুরাতন পুকুর হয় তাহলে পুকুরের তলদেশের কাদা যথেষ্ট পরিমাণ উঠিয়ে নেবেন, কারণ পুকুরের তলদেশে অতিরিক্ত কাদা থাকলে পুকুরে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে, রেণুগুলো নষ্ট হওয়ার চান্স থাকে। সম্মানিত দর্শক, নতুন পুকুর হলে পানি অর্ধেক দিয়ে, মানে 5 ফিটের মধ্যে 2 থেকে 2.5 ফিট দিয়ে আপনি শতাংশ প্রতি 1 কেজি হারে চুন দিয়ে দিবেন। তারপর চুন দেওয়ার 2 থেকে 3 দিন পর শতাংশ প্রতি 250 গ্রাম ইউরিয়া, 250 গ্রাম টিএসপি সার পুকুরে ছিটিয়ে দিবেন। এছাড়াও পুকুরে পর্যাপ্ত খাদ্য তৈরি করার জন্য মজানু গোবর অর্থাৎ পচা গোবর দিতে হবে শতাংশ প্রতি 3 কেজি করে, শতাংশ প্রতি 1 কেজি হারে অথবা 500 গ্রাম করে সরিষা খোল ছিটিয়ে দিতে হবে। এগুলো দেওয়ার 3 থেকে 4 দিন পরে পুকুরের পানির কালার বাদামি রং অথবা সবুজ কালার ধারণ করবে। যদি এমন হয় তাহলে শতাংশ প্রতি 4 থেকে 5 গ্রাম সুমিথিয়ন দিয়ে মাছ ছেড়ে দিতে পারবেন। মাছ ছাড়ার কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা আগে সুমিথিয়ন দিতে হবে। সম্মানিত দর্শক, মাছ ছাড়ার 6 ঘন্টা পর থেকে আপনাকে রেণুর খাবার দিতে হবে। রেণুর খাবার প্রথম অবস্থায় যদি ছোট জায়গায় হয় তাহলে হাঁসের ডিমের কুসুম শরবতের মতো করে ছিটিয়ে দিতে হবে। এছাড়া যদি বড় জায়গা হয় তাহলে পচা খোল, 3 দিনের পচা খোল শরবতের মতো মিক্স করে ছিটিয়ে দিতে হবে। যদি আপনি সরিষা খোল ইমিডিয়েট না দিতে পারেন তাহলে মেগা পাউডার শরবতের মতো করে পাতলা করে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিতে হবে। এই খাবারটা দিতে হবে দিনে 2 থেকে 3 বার। সম্মানিত দর্শক, মাছের খাবারটা খুবই গুরুত্বপূর্ণ। মাছকে যদি আপনি সঠিক সময়ে খাবার না দিতে পারেন তাহলে মাছের কাটতে পারে, মাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে, এছাড়াও মাছ নষ্ট হয়ে যেতে পারে। এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আর কমপক্ষে 10 দিন পরে মাছ টান দিতে হবে। 10 দিনের আগে মাছ বড় জাল টান দিবেন না। আর এর ভিতরে 3 দিন পর পরই মাছের ছোট জাল দিয়ে, ছাঁকনি জাল দিয়ে মাছ দেখতে হবে, টেস্ট করতে হবে মাছটা কেমন অবস্থায় আছে, মাছের খাদ্য কেমন পাচ্ছে। এ বিষয়ে লক্ষ্য রেখে মাছকে যদি খাবার কম পাচ্ছে তাহলে খাবার বাড়ায় দিতে হবে। সম্মানিত দর্শক, 10 দিন পরে আপনি চাইলে মাছ কাটাই করে দিতে পারবেন অন্য পুকুরে। এভাবে করে আপনি পুকুরে নার্সিং, রেণুর নার্সিং করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তীতে আবার দেখা হবে অন্য ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।